তো কৃষকদের জন্য একেবারেই যে আপডেটটা আজকে রাখবো আপনাদের মাঝে, যে এই Pm kisan প্রকল্পের মাধ্যমে 18th of instalment কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ হওয়ার ডেট আপনারা অনেকেই কিন্তু ইতিমধ্যে ফাইন্ড করছেন বিভিন্ন জায়গায়। কবে পাবেন এই Pm kisan প্রকল্পের 18 নম্বর কিস্তির টাকা? প্লাস এই প্রকল্পে অনেক কৃষকদের এমন সমস্যা রয়েছে, আবেদন করেছেন, টাকা পাচ্ছিলেন, হঠাৎ টাকা বন্ধ হয়ে গিয়েছে। হঠাৎ টাকা বন্ধ হয়ে যাওয়ার কয়েকটা কারণ এবং তার সমাধান, এটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওর এই পর্বে। তাই ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য একাধিকভাবে সাহায্য করছে, তার মধ্যে সবথেকে জনপ্রিয় ও জনবহুল স্কিম হচ্ছে Pm kisan সম্মান নিধি স্কিম। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের আওতায় যে সমস্ত উপভোক্তারা আবেদন করবেন, এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2000 করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। এই প্রকল্পে ইতিমধ্যেই 17টি কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছেন কৃষকদের জন্য এবং 18 নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন ভারতবর্ষের কোটি কোটি কৃষকরা। Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনাদের আগস্ট নভেম্বর মাসের মধ্যে দেবে। সেই টাকাটা আপনাদের কবে নাগাদ ক্রেডিট হতে পারে? আগস্ট মাসেও টাকা ক্রেডিট হতে পারে, নভেম্বর মাসেও হতে পারে, সেপ্টেম্বর মাসেও টাকা দিতে পারে কেন্দ্র। বেশিরভাগ সময় দেখা গিয়েছে আগস্ট নভেম্বর মাসের কিস্তি, সেই কিস্তির টাকাটি নভেম্বর মাসেই দেওয়া হয়েছে। Pm kisan প্রকল্পের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে কিছু আলোচনা করতে চলেছি যে এই Pm kisan যোজনায় যে সমস্ত কৃষকরা টাকা পাচ্ছিলেন, হঠাৎ টাকা বন্ধ হয়ে গিয়েছে, তিনাদের করণীয় কী, বিস্তারিতভাবে আলোচনা করে দিই এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্য বন্ধুদের মাঝে আপডেটসটি শেয়ার করবেন, যেন তারাও লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যায়। প্রথমত, Pm kisan যোজনায় আপনাদের টাকা ক্রেডিট হয় না, বহু কারণ রয়েছে। প্রথম কারণটা হচ্ছে আপনার যদি ব্যাংকের কোনো রকম সমস্যা থাকে। কেমন সমস্যা? আপনার ব্যাংক অ্যাকাউন্ট এর সাথে কৃষক বন্ধুর বেনিফিশিয়ারির ভ্যালিডেশন সাকসেস হচ্ছে না। অর্থাৎ আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে সেই ডাটাবেস প্লাস প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির বেনিফিশিয়ারি স্ট্যাটাস দুটোই যখন এনপিসিআই ডিটেলসটাকে ফেচ করছে, তারপরেই কিন্তু সেটি রিজেক্টেডে চলে যাচ্ছে। অর্থাৎ রিজেক্ট বলতে আপনার বেনিফিশিয়ারিটা ডিলিট হচ্ছে না, শুধুমাত্র ব্যাংক এবং আপনার বেনিফিশিয়ারির মধ্যে দূরত্ব আরও বাড়ছে, সে কারণেই টাকা কিন্তু ক্রেডিট হতে পারছে না। যেমনটা আপনাদের এক্সাম্পল দিয়ে বলে দিই, একটা ওয়াইফাই যদি তার পার্শ্ববর্তী এলাকায় আপনি না থাকেন, একটা যে ম্যাক্সিমাম যে একটা এরিয়া রয়েছে সেই এরিয়ার মধ্যে যদি আপনি না থাকেন, সেক্ষেত্রে কোনো রকম ফ্রিকোয়েন্সি আপনি নিতে পারবেন না, কোনো রকম নেটওয়ার্ক ইউজ করতে পারবেন না। ঠিক তেমনই Pm kisan প্রকল্পের যদি এনপিসিআই ডাটাবেস থেকে, অর্থাৎ আপনার আধার ডাটাবেস এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডাটাবেস যদি ক্লিয়ারেন্স না পাই, সেক্ষেত্রেও কিন্তু আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে না। প্রথম বিষয় হচ্ছে এইটা। দ্বিতীয়ত হচ্ছে, অনেক বেনিফিশিয়ারিরা এমন রয়েছেন টাকা পাচ্ছিলেন, হঠাৎ কেওয়াইসির কারণে আপনার বেনিফিশিয়ারি টাকা কিন্তু আপনাকে আর দিচ্ছে না কেন্দ্র সরকার। যতক্ষণ না কেওয়াইসি করাবেন ততক্ষণ আপনি টাকা পাবেন না, অথচ আপনার সব কিছু ঠিক রয়েছে, শুধুমাত্র কেওয়াইসির জন্য পাচ্ছেন না। 3 নম্বর হতে পারে, আপনি যে জমি দিয়ে আবেদন করেছেন সেই জমি আপনি পরবর্তীতে অন্য কাউকে সেল করে দিয়েছেন বা বিক্রি করে দিয়েছেন, এবং সেই জমিটা যদি পরে ইনভেস্টিগেট করে আপনার কৃষি দপ্তর, যিনার নামে কোনো জমিই নেই, তারা কিন্তু সেই ডাটাবেসগুলো আবার আপগ্রেড করে দেয়। যখন আপগ্রেড করে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে নোটিশ চলে যায়, এই কৃষকটা এবার পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য নয়। সেজন্য আপনাকে সমস্ত স্ট্যাটাস কিন্তু আগে চেক করতে হয় টাকা দেওয়ার আগে। যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো আপনাকে কৃষি দপ্তর অফিসে গিয়ে ঠিক করাতে হয়। তো চলুন ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি সেই বিষয়গুলো জানাই। ফার্স্ট আপনারা Pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর এটিকে ডেস্কটপ মোডে করে নেবেন, নিচের দিকে স্ক্রল করবেন, নো your status অপশানটিতে ক্লিক করবেন। নো your status অপশানে যখন আপনি ক্লিক করবেন, নেক্সট আপনার সামনে ইন্টারফেস আসবে, know your status on PM Kisan. Simply এখানে আপনি দেখুন know your status on PM Kisan. এখানে আপনারা একটি লক্ষ্য করতে পারছেন যে নো your registration number. যদি আপনি ক্রমবশত অর্থাৎ ভুল কোনো কারণে আপনার রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে নো your registration number দিয়ে আপনি ফাইন্ড করতে পারবেন। সাথে যদি রেজিস্ট্রেশন নাম্বার থেকে থাকে এখানে ইনপুট করবেন, এই ক্যাপচা কোডটি এখানে ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন ওটিপি যাবে সেই মোবাইল নাম্বার যেটাতে অ্যাপ্লিকেশন আপনি শুরুর দিকে করিয়েছিলেন। তো ফ্রেন্ডস, যেটা বলছিলাম আর কি, এলিজিবিলিটি স্ট্যাটাস অর্থাৎ যোগ্যতা, আপনার যোগ্যতা আপনাকেই কিন্তু চেক করতে হবে। কি করে চেক করবেন তার জন্য আমরা আপনাকে ডিটেলসে Pm kisan এর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে চেক করার প্রসেসটা দেখালাম। প্রথমত একটি অপশান পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাসে ল্যান্ড সিডিং বলে আছে অপশান রয়েছে। ল্যান্ড সিডিংটা হচ্ছে এটাই যে আপনি যেই প্রকল্পে আপনার জমি দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেই জমির সাথে আপনার এই বেনিফিশিয়ারিটার মিল রয়েছে, তার জন্য ল্যান্ড সিডিংয়ের টিক রয়েছে। যদি এটা ক্রমবশত ক্রস থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। দ্বিতীয়ত ইকেওয়াইসি স্ট্যাটাস, আপনি বর্তমানে বেঁচে রয়েছেন, ইকেওয়াইসি অর্থাৎ নো your customer, আপনার সেটা রয়েছে, তার জন্য এখানে টিক রয়েছে, অর্থাৎ আপনি বেঁচে রয়েছেন বর্তমানে। Aadhaar bank account seeding status, অর্থাৎ আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মিসম্যাচ নেই, আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত অর্থাৎ সংযুক্তিকরণ থাকার কারণে এ জায়গাটাতে টিক রয়েছে।
এবার এখানে তিনটাই দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক রয়েছে, এই কৃষকটা এবার টাকা পাবে। তবে টাকা পাওয়ার আগে যে স্ট্যাটাস আপডেট হয়, দেখা যাচ্ছে আপনার স্ট্যাটাস আপডেট হয় না, তবে কিন্তু আপনি টাকা পাবেন না। আপনার স্ট্যাটাস আপডেটও ম্যান্ডেটারি। তবে এই জিনিসগুলো যদি ঠিক থাকে তবে স্ট্যাটাস আপডেট বাধ্যতামূলক। আর অনেক সময় কি হয়, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং কিন্তু মিসম্যাচ হয়ে যায়, কিন্তু ওয়েবসাইটে ধরুন আপডেটটা আসছে না। এর জন্য পিএফএমএসে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাদের চেক করতে হয়, অর্থাৎ পিএফএমএসে আধার সিডিং যেটা রয়েছে সেটি কিন্তু চেক করতে হয়, অর্থাৎ টাকার প্রক্রিয়া কী পর্যায়ে রয়েছে, ব্যাঙ্ক ভ্যালিডেশন হয়েছে কিনা সেগুলো সেখান থেকে দেখতে পাবেন। পরবর্তীতে আমি আপনাদের টাকা দেওয়ার আগে জানিয়ে দেবো। যাই হোক, পিএম কিষানের আজকের আপডেটসের মাধ্যমে আপনারা মূলত জানতে পারলেন পিএম কিষানের মাধ্যমে টাকা পেতে পেতে হঠাৎ বন্ধ হয়ে যায় এমন প্রবলেম বহু কৃষকদের রয়েছে। যেহেতু আমরা একটা আপডেটস আপনারা দেখুন, এই জায়গাটাতে আপনাকে স্ক্রল যে হয়ে যাচ্ছে, স্লাইড হয়ে যাচ্ছে সাইডে, এখান থেকে একটা আপডেটস দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। সিম্পলি এখানে আপনারা লক্ষ্য করুন আমরা বর্তমানে কোন মরশুমের কোন এতে রয়েছে সেশনে। দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-25-এ দেখুন 2024-25 ফাইন্যান্সিয়াল ইয়ারে 10,30,29,566 জন টোটাল কৃষক ছিলেন। আবারও এটা দেখুন কাউন্ট করছি, 10,30,29,566 কত সালে? এই 2024 সালে এপ্রিল টু জুলাই মাসের কিস্তি। আবার দেখুন December to March 2023-24, December to March 2023-24 ছিল 11,54,04,183। এবার ডিসেম্বর টু মার্চের আগে আগস্ট টু নভেম্বরে দেখুন, আগস্ট টু নভেম্বর অর্থাৎ এই December to March 2023-24, August to November 9 কোটি ছিল। তারপরে আবার 2023 সালে এপ্রিল টু জুলাই দেখুন 9 কোটি 7 লক্ষ, ডিসেম্বর টু মার্চ, এভাবে কিন্তু কমতে যাচ্ছে। এবার আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে বর্তমানে এই 2022-23 সালে দেখুন 11 কোটি 30 লক্ষ ছিল। এই 11 কোটি 30 লক্ষ অ্যাপ্লিকেশন বর্তমানে ভেরিফিকেশন ছিল, এনারা টাকা পেয়েছেন 2022-23-এ। কিন্তু 2022-23 থেকে যখনই আমরা চলে আসবো 2024-25-এ, দেখুন কতটা সংখ্যা কমেছে। এখানে আসলে তো প্রায় 2 কোটি কমে গেছে 2023-24-এ, আর 24-25 আসলে প্রায় 1 কোটিরও প্লাস বেনিফিশিয়ারি বাতিল হয়ে গেছে। দেখুন ইনাদের রিজেক্ট করেনি, আসল প্রবলেম হচ্ছে এটাই, PM kisan যোজনার মাধ্যমে বিভিন্ন রকম ভুলভ্রান্তি থাকার কারণে অনেক কৃষকরা ধরুন এই সংক্রান্ত আপডেট জানছেন না, অনেক গরিব পরিবার রয়েছেন, অনেক নিম্ন ও মধ্যবিত্ত রয়েছেন বা সব থেকে নিম্নে রয়েছেন, যারা এই আপডেটসগুলো খেয়াল করছেন না, দেখছেন না বা জানছেন না বা কেউ আপনাকে সাজেস্টও করছে না, সেই সমস্ত কৃষকরাই বঞ্চিত হচ্ছেন। জি এবার আপনাকে বলে রাখি 100% গ্যারেন্টেডের সাথে যেনারা রেগুলারই এই স্ট্যাটাসগুলো আপনারা চেক করেন কিংবা আপডেটস জানেন, তাদের কিন্তু কোনো রকম টাকা কোনোবারই আটকায় না। এটা আমি বেসিক্যালি অনেকজনের দেখেছি। তাই আপডেট যেনারা দেখতে চাইছেন না বা জানছেন না, তাদেরই এরকম প্রবলেম হচ্ছে। তাই অবশ্যই আমি আপনাকে বলবো, সাজেস্ট করবো, যিনারা আপডেটসগুলো জানতে পারছেন না তাদেরকে অবশ্যই শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। আর PM কিষানের নেক্সট ইনস্টলমেন্ট আসবে আপনাদের নভেম্বর মাসে, সেটা এর আগের তুলনায় এবার কিন্তু আগের বারের আপডেটস অনুযায়ী কিন্তু নভেম্বর মাসে আসার কথা। তবে তার আগে আসলে অনেকটাই ভালো। আপনারা কি চান Pm kisan সম্বন্ধে কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই কিন্তু লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।